আজ পহেলা বৈশাখ, পুরো বাংলাদেশ দেখল আজ ভিন্নধর্মী এক নববর্ষ উদযাপন। দুই হাজার চব্বিশের জুলাইয়ের পাঁচ তারিখের পর থেকে বদলে গেছে বাংলাদেশের প্রেক্ষাপট। তারই ধারাবাহিকতায় এক ভিন্নধর্মী পহেলা বৈশাখ উদযাপন করল বাংলাদেশের মানুষ। ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে মূর্তিমঙ্গল শোভাযাত্রা বাদ দিয়ে আনন্দ শোভাযাত্রা ও তার ভিন্নধর্মী এক দৃশ্য। এই দৃশ্যতে ফুটে উঠেছে মুগ্ধের পানির বোতল। ছত্রিশে জুলাই শোভাযাত্রার অন্যতম আকর্ষণ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি। এছাড়াও মাছ, তরমুজ, বিভিন্ন মোটিফ ছিল, বাংলার ঐতিহ্যবাহী মুখোশ ছিল, ফিলিস্তিনের পতাকা, এছাড়াও ছিল পুলিশের অশ্বারোহী দল। বাঙালির ঐতিহ্য ফুটে উঠেছে এই পহেলা বৈশাখে, যা ইতিপূর্বে কখনো দেখা যায়নি।